আসলে এটা থেকে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে যে দলে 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 মানুষ চলে আসতেছে বিভিন্ন জায়গা থেকে। এটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, এটা যাত্রাবাড়ির প্রাণ কেন্দ্র একটা। দেখেন এখান থেকে সব সায়দাবাদ থেকে এদিক থেকে সবাই শাহবাগে চলে যাবে, সবাই শাহবাগে চলে যাবে। এই দেখেন যে কত মানুষের সমাবেশ, কত মানুষ আসতেছে, দলে দলে মানুষ আসতেছে, বাস ভর্তি, ট্রাক ভর্তি, সব জায়গা থেকে মানুষ আসতেছে। এর আগে কেউ কখনো দলের জন্য এতটা কাজ করতে দেখেছেন? কখনোই মনে হয় দেখেন নাই। কোনো দলীয় কোনো রাজনীতিতে এতটা মানুষ হয় নাই। March for Gaza. আল্লাহ তাআলা যেন এই উসিলায় গাজাবাসীকে রক্ষা করে। রক্তে আগুন লেগেছে মুসলমানের ঘরে ঘরে, সব শরীরে সবার রক্ত লেগে গেছে। দেখেন এই যাত্রাবাড়ির কি একটা অবস্থা, কত মানুষ, হাজার হাজার মানুষ এখানে, হাজার হাজার মানুষ। দেখেন দলে দলে আসতেছে মানুষ, দৌড়ে দৌড়ে আসতেছে দলের জন্য। আসলে ফিলিস্তিনের জন্য কতটা যদি মায়া থাকে, কত মানুষ আমি জানি না। আমার মনে হয় যে বাংলাদেশে এই প্রথম এত মানুষের সমবেত হতে যাচ্ছে শাহবাগে। এত মানুষ মনে হয় আর কোনো দিনও হয়নি এবং হবেও না। আসলে খুব মন চাইতেছে এদের সাথে যোগ দেওয়ার, কিন্তু আসলে পারতেছি না, চাকরি বাকরির জন্য পারতেছি না। নইলে আসলে এখানে যোগ দিতাম, তাদের সাথে যোগ দিতে পারে নিজেকেও ধন্য মনে করতাম আসলে।